আসসালামু আলাইকুম। mora Tinjon ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি আছি প্রথমজন, আর এই আছে তৃতীয় জন। তো অসংখ্য ধন্যবাদ যিনি ভিডিওটি প্লে করছেন। আমাদের, শুধু আমার না, আমাদের এই চ্যানেলের এটা প্রথম ভিডিও, বড় ভিডিও। তো এখন যে বিষয়টা আলাপ করব সেটা হচ্ছে, দেখেন আয়াত মানে আমার তৃতীয় জন বসে আছে, আর ওই যে দ্বিতীয় জন তাকে ডিম খেতে দিচ্ছে।
ডিম খাবে কে? গরম বাবা, গরম, আমু গরম। আল্লাহ, আরে আম্মু কি না বাবা কি
আম্মু, হ্যাঁ তোমার খাইতে দে না। এই জন্য কইছি বারে বারে যে আরে খাইতে দিবি সব পরিপাটি করিয়া, আর সামনে দিয়ে খাবার নিয়ে যাবি না।
গরম গরম।
খাবার নিয়ে গেলেই ও কান্না করে। এরকম করা উচিত না বাচ্চাগুলোকে।
তারা বাতাস বাতাস দিয়ে ই করি তারা।
ওরে আগে দেখাইলি কে খাবারটা।
না না,
এটা হলো আমার দ্বিতীয় জন খাবার দিল, কিন্তু বারবার এরকম ভুল করে। আমি বলি বারে বারে যে এটা করা ঠিক না, বাচ্চাদের সামনে খাবারটা নিয়েই আসতে হয় হচ্ছে আপনার পুরোপুরি রেডি করে দেওয়ার পরে আবার যদি আপনি নিয়ে যান তাহলে কিন্তু মন খারাপ করে।
এই যে দেখেন কি করি। এই হুম,
মানে আমার বাচ্চাটা ওখানে বসে আর আমি এখানে বসে তার সাথে একটু কথাবার্তা বলছিলাম। ফাঁকে আমি আবার একটু নিউজ টিউজ দেখার জন্য ফোনটা হাতে নিয়ে নিউজ দেখতেছি। হঠাৎ আমি লক্ষ্য করলাম যে আমার তৃতীয় জন চুপচাপ হয়ে আছে, একবারে একদিকে ধ্যান দিয়ে বসে আছে, তারপরে নখ খুঁড়তেছে, হাত খুঁড়তেছে, পা দেখতেছে, হ্যাঁ কোনো কথাবার্তা নাই, একবারে খুব অসহায়, মলিন হয়ে আছে মুখগুলো, এরকম বসে আছে।
I I.
তো এই বিষয়টা নিয়ে, বিষয়টা দেখে এটাই আমি বুঝলাম যে যাদের ঘরে বাচ্চারা আছে এবং কি যাদের ঘরে ফোন আছে, বাচ্চা সামনে রাইখা বা পাশে রাইখা, সোফার উপরে রাইখা ফোন টিপে, তারা তো এরকম নিঃসঙ্গ হয়ে যায় বাচ্চারা। তা আমি এটাই ভাবলাম এইমাত্র যে আমি হঠাৎ করে আমি এক নিউজ দেখতেছি, যেমন এই যে হাদি ভাই যে শহীদ হইলেন, তার এই নিউজগুলো আমি ঘরে বসে বসে দেখতেছি। তখন মানে হঠাৎ আমি খেয়াল করে দেখি ও একবারে মানে নিঃশব্দ হয়ে গেছে, একা একা বসে আছে। তো এই হলো বিষয়, এগুলা করা ঠিক না। বাচ্চাদের সময় দিতে হয়, বাচ্চাদের সাথে যত সময় দিবেন তাদের ব্রেন অত বিকশিত হবে, অত ভালো হবে। এই যে আম্মু, তুমি ডিম খাচ্ছ? আম্মা তোমার সাথে কথা বলি নাই, ধরছে আবার ধরছে, ধরলি কে?
না না, আচ্ছা এই করে দিই, ধরো ভাগ ভাগ করে দিই, তুমি খাইতে পারো না, খাও।
ধরো না, আমার তৃতীয় জনের খাইতে দাও। এই খাওয়ার মধ্যেই আমার দ্বিতীয় জন এরকম করে,
আচ্ছা খাও,
দ্বিতীয় জন খাবার রেডি করে আনবে, রেডি টেডি করে তারপর তার সামনে দেবে, তাহলে ভালো মতো খাইতে পারবে।
আচ্ছা খাও খাও, এই নাও না
এখন আমার তৃতীয় জনের সমস্যা হলো, তারে যদি একবার খাবার দেখানো যায়, তারে খাবার দেওয়ার পরে সেই খাবার তার কাছ থেকে কেউ নিতে পারবে না। কেউ নিলেই তাইলে সেই খাবার খাবে না, ছুঁড়ে ফেলে দিবে, এই অবস্থা। আম্মু ডিম খাওয়া খাও, তোমাদের দিয়ে নিয়ে গেছে বোকা মেয়ে, তোমার আম্মু একটা বোকা মেয়ে। আম্মা এদিকে করো, হ্যাঁ খাও খাও খাও, দেখছি আমি দেখছি, তুমি খাও তুমি খাও তুমি খাও, আমি দেখছি, তুমি খাও তুমি খাও, আমি দেখছি তো আপু দেখছি, তুমি খাও। তোমার সাথে আমি কথা বলি নাই, আমার ভুল হয়ে গেছে, I am sorry আম্মু, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও। খাও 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 খাও, হ্যাঁ এই তো সুন্দর আম্মু আমার, খাও। মজা আম্মু মজা।
আম্মু, খাও তুমি খাও।
তো বন্ধুরা, যারা mora Tinjon এই চ্যানেলটি দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলতাছি, মুই প্রথম জন, আর ওই হচ্ছে দ্বিতীয় জন, আর এই ডিম খাচ্ছে তৃতীয় জন, এই হলো mora Tinjon. তো মগো তিনজনের চ্যানেল যারা নতুন আসছেন, চ্যানেলটাও নতুন, তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। আর আমাদের দৈনন্দিন জীবনের সম্পূর্ণ আপডেট আপনারা পাবেন। আম্মু পড়ে গেছে? আরে ডিম পড়ে গেছে, নাও আমি উঠে দিচ্ছি। এই যে এখানে এখানে এখানে, ওই আবার পড়বে, হ্যাঁ লইতেও জানে না, আবার পড়বে। এই এখানে রেখে খাও, হ্যাঁ এখানে রেখে খাও।
ধরুন আবার কান্দে।
হ্যাঁ আবার ধরা যাবে না, তার খাবার কেউ ধরতে পারবে না, তাকে দিবে সে কুটকুট করে একা একা খাবে। খাও। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করেন।